ফিলিস্তিনের অবস্থা একটু ভাবুন, তাদের অবস্থা কেমন চলছে। তাদের পক্ষে ফজরের নামাজ পড়া সম্ভব হচ্ছে না, দুপুর পড়া সম্ভব হচ্ছে না, আসর পড়া সম্ভব হচ্ছে না, মাগরিব পড়া সম্ভব হচ্ছে না, এশা পড়া সম্ভব হচ্ছে না, তারাবি সামনে আসতেছে, পড়া সম্ভব হবে না। রমজানের রোজা কিভাবে রাখবে জানি না, সেহারি কিভাবে খাবে জানি না, ইফতারি কি খাবে জানি না, তাদের অবস্থা কি হবে জানি না। শুধু দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আপনি আকাশের মালিক, আপনি চন্দ্রের মালিক, আপনি সূর্যের মালিক, আল্লাহ আপনি সব কিছু দেখতেছেন, আল্লাহ আপনি সব কিছু পারেন। আপনার কাছে ভিক্ষা চাই। এই মাহফিলে বসে এখানে অসংখ্য মুসলিম তৌহিদি জনতা আছে, বেগুনাহ মাসুম আছে, অনেক আলেম ওলামারা আছে। আমরা সকলে মিলে দোয়া করব, আল্লাহ এই মুসলিম, এই মজলুম ফিলিস্তিনি ভাই ও বোনদেরকে আপনি সহযোগিতা করুন।